আপনি কি কখনো ঘুমের মধ্যে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে গিয়ে জেগে উঠেছেন? অথবা আপনার পাশের মানুষ কি বলেছে যে আপনি রাতে জোরে নাক ডাকেন আর মাঝে মধ্যে শ্বাস আটকে যায়? তাহলে এটা হতে পারে sleep apnea. Sleep apnea হল এক ধরনের ঘুমের অসুখ যেখানে ঘুমের সময় শ্বাসনালী বারবার বন্ধ হয়ে যায়। এর ফলে শরীরে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না আর ঘুম ভেঙে যায়। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে জোরে নাক ডাকা, রাতে শ্বাস বন্ধ হয়ে আসা, সকালে মাথা ব্যথা আর দিনে সবসময় ঘুম ঘুম ভাব। এই সমস্যার মূল কারণগুলোর মধ্যে আছে ওজন বেশি হওয়া, গলার চারপাশে অতিরিক্ত চর্বি জমা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা ধূমপানের মতো অভ্যাস। অনেক সময় বয়স বেশি হলে বা নাকগলার গঠনজনিত সমস্যার কারণেও এটি হতে পারে। সমাধান কি? প্রথমেই ওজন নিয়ন্ত্রণে আনতে হবে। ঘুমানোর সময় পাশ ফিরে শোয়ার অভ্যাস করতে হবে। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা খুব জরুরি। যদি উপসর্গ গুরুতর হয়, তবে অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে স্লিপ করাতে হবে। প্রয়োজনে CPAP machine ব্যবহার করতে হতে পারে। মনে রাখবেন, sleep apnea অবহেলা করলে হৃদরোগ, স্ট্রোক কিংবা হঠাৎ মৃত্যুর ঝুঁকি পর্যন্ত বাড়তে পারে। তাই দেরি না করে এখনই সতর্ক হন আর সুস্থ ঘুম উপভোগ করুন। আরও health tips ডাক্তারকে।